এখন আমরা গুলিয়াখালী, গুলিয়াখালীতে যে নদীটা, নদীর নাম নাকি এক ভাইকে জিজ্ঞেস করলাম, বললো কেলা নদী। আসলে এটার সঠিক নাম কি আমি জানি না, তারপরে বলে রাখলাম এটা হচ্ছে গুলিয়াখালীর কেলা নদী।
গুগলে সার্চ দে বেড়া,
আর দেখতে পাচ্ছেন খুব রোদ, এই রোদের মধ্যে আমার ভাইরা দেখেন কত কষ্ট করে সেই নদীর পাড়ে যাচ্ছি। এখন আমি যে মাথায় জিনিসটা দিছি এইটা দেখে হয়তো বা অনেকেই হাসবে, কিন্তু ভাই বিশ্বাস করেন এই জিনিসটা কত যে উপকারে আসতেছে, যার মাথায় নাই তারা বুঝতেছে।
সে বুঝতাছে।
এই দেখেন কত ভাইরা আসতেছে, তাদের চেহারা লাল হয়ে গেছে। এখন আমার বন্ধু ফারুক এই এই টেকনিকটা বের করছে, কিন্তু আমি এই টেকনিকের একটা নাম দিয়ে দিছি, নাম হচ্ছে কাইসা টেকনিক, বুঝছেন?
টেকনিক টাইম বের করছে আবিষ্কার।
এখন আপনাদেরকে দেখাই, দেখেন নদীটা কত দূর, এই ঠাডা পড়া রোদ্রের মধ্যে আমরা সেই নদীর পাড়ে যাচ্ছি। দেখুন আপনারা কত দূর, এই যে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ওই যে গাছ দেখা যাচ্ছে শেষ মাথায়, ওই গাছের ওই পারে হচ্ছে সমুদ্র।
সমুদ্র, নদী না সমুদ্র।
সমুদ্র না নদী যাই হোক হবে একটা, দেখি নাই, এখন গিয়ে দেখব। তো এই যে এই সাত সমুদ্র না হলেও এই ভাঙা চূড়া পাড়ি দিয়ে আমরা সেই নদীর পাড়ে যাব, নদীর তীরে যাব। এখন কতটা মানে আবেগী হলে পর্যটকরা এরকম অদ্ভুত মানে কষ্ট করতে পারে।
নিনজা টেকনিকও ব্যবহার করে।
আমা এখন এই শীতের দিনে এত প্রদাহ, এত তাপ, মানে আশা করিনি। এখন কত ডিগ্রি সেলসিয়াস আছে জানি না, তারপর আপনাদেরকে দেখানোর একটা চেষ্টা করলাম। এই যে দেখেন আমাদের টিম কত দূর থেকে আসছে। বাকিটা আপনাদেরকে নদীর পাড়ে গিয়ে দেখাবো। প্রায় চলে আসছি সমুদ্রের কাছাকাছি, আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো আমাদের সেই কাঙ্ক্ষিত সমুদ্র। জানি আপনারাও আমার মতো অপেক্ষায় আছেন সেই সমুদ্র দেখার জন্য। আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবো। ওই যে হয়তো বা দেখতে পাচ্ছেন সমুদ্র।
ও কাপড়ও ভাড়া পাওয়া যাবে না,
ও কাপড় এখানে হয়তো বা কাপড় ভাড়ায় পাওয়া যায়।
ভাড়া না কিনা লইতে হবে। না কিনা কিনা।
ভাই এখানে কাপড় কি ভাড়া না কেনা? হ্যাঁ, ও কিনে নিতে হয়। আচ্ছা, ভেবেছিলাম ভাড়ায় পাওয়া যায়, ভাড়ায় পাওয়া যায় না, কিনে নিতে হয়। আছে কেনার মতন প্যান্ট আছে।
আর জিগা বল যদি ফাইটে যায়।
শেষ পর্যন্ত কিনে নিলাম দুইটা প্যান্ট। প্যান্ট প্যান্ট নিয়ে আসছি সাথে করে, কিন্তু বাসে রেখে আসছি, ভাবিনি এখানে গোসল করব, কিন্তু সমুদ্র দেখে আর লোভ সামলাইতে পারি নাই, তাই প্যান্ট কিনেই নেমে যাচ্ছি।
বন্ধু।
হুম রাখ, একটু আমরা সামনে থেকে ঘুরে আসি। এই যাচ্ছি আমরা। আর খেলার কাছে সব রকমের আচার পাওয়া যায় এখানে।
না না না, ছবি তুলে না।
না, ছবি তুলি না। প্রায় কাছাকাছি চলে আসছে সমুদ্রের। আমি একটু জুম করে দেখাই, জুম করে দেখাই।
আমরা কিন্তু অবশেষে চলে আসছি রোদ অপেক্ষা করে।
এই যে সবাই।
হ্যাঁ, একটা গ্রুপ ছবি তুলে গেল। হ্যাঁ।